মেয়ে মানেই তখন গ্রামের বোঝা, আর জ্ঞানদার বয়স তো তেরোয় পড়ল, তার উপর তার রংটাও আবার চাপা।
ওরে ও জ্ঞানদা, এই তোর অতুল দাদা ফিরে এসেছে যে রে।
হাড় হেঁট করে দাওয়ার উপর একখানি আসন পেতে দিল জ্ঞানদা, আর তারপর অতুলের পায়ের কাছে এসে ঢিপ করে একটা প্রণাম করল।
শোন, মেজো মাসিমা কিন্তু বলেছেন হ্যাঁ, ষাট বছরের বুড়োর সঙ্গে বিয়ে দিতে হবে, বুঝলি? হুম কিনা তখন টের পাবি। ষাট বছরটাকে কমিয়ে না হয় কুড়ি একুশে দাঁড় করানো যেতে পারে।
ওর বাবা যেন একটু শান্তিতে মরতে পারেন। ওর বাবাকে কথা দিয়ে যাও, তোমার কাছে আর কোনো দিন ভিক্ষে চাইতে যাব না।
সে জ্ঞানদা, আমার যা বলার আমি ঠিকই বলবো। আমি কি নিজে বিয়ে করব বলে কথা দিয়েছিলাম নাকি? আমার পাই ছাড়ে না, তাই পা ছাড়াবার জন্য যদি কোনো কৌশল করেও থাকি তাকে কি কথা দেওয়া বলে?
কোনো রকমে একটা গতি করার জন্য মরিয়া হয়ে অপটু হাতে একটু সাজতে গিয়েছিল জ্ঞানদা।
এই যে অতুল, এই ভূতটার কাণ্ড দেখ, ঘাটের মরা বুড়োর মন ভোলানোর জন্য কেমন সং সেজেছে দেখ।
মায়ের কাজ মেয়ে নীরবে সাঙ্গ করার পরে ঘাটের শেষ সিঁড়িটা একলা এসে বসল জ্ঞানদা।
জ্ঞানদা, বন্ধন কি চাইলেই ভাঙা যায়? জোর করে কাচের চুড়ি ভাঙতে পারো, কিন্তু আমাদের সেই দেওয়া নেওয়া তাকে ফিরিয়ে নেবে কি করে?
ওগুলো কেন আর মিছে মিছে।
দোহাই তোমার, এই চুড়িগুলোর সঙ্গে আমাকেও তুমি ফিরিয়ে নাও।
বাড়ি চলো, বাকিরা এগিয়ে গেছেন তো।
মেয়ে।